হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই ঘূর্ণিঝড় রিমেল সম্ভবত শেষ, আপডেট জানতে পারি নাই কারণ আমাদের এদিকে নেটওয়ার্ক নাই, শুধু সিম কলে কল করা যায়, অডিও কল, বাট ইন্টারনেট নাই আর কি। আর এদিকে দেখেন, এদিকে যে বেড়া ছিল ওদের, এখানে মাশাআল্লাহ খুব সুন্দর করলা বা উদিয়া বলে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ফলন মাশাআল্লাহ। এগুলো যে ভেঙে পড়ছে আর কি। আর এদিকে দেখেন চল নিয়ে যাইতেছি, গেছিলাম সকালবেলায়। কেউ কটা মাছ ধরছ? হে কোন সময় দিয়েছ? আরে রিজিক কপালে যার যেভাবে থাকে আর কি। তো গতকালকে এবার বিকেলবেলা যখন আসছিলাম মাশাআল্লাহ পুরো এক ডেক মাছ ধরে নিছি। হ্যাঁ, শুধু পুঁটি মাছ, অন্য একটা মাছও পাই নাই। আর এখানে খুব পিচ্ছিল। এখানে দেখেন এই কালকের আজকে যাতায়াত করে কি অবস্থা করছে, মানুষজন এদিক যাইতেছে আর আইতেছে, বেশিরভাগই ধরতেছে মাছ চল নিয়ে। আর এখানে আমাদের এদিকে সাধারণত বড় মাছ দেখা যায় না, তো আলহামদুলিল্লাহ আজকে দেখা গেছে কিছু, হয়তো বা পুকুর থেকে মাছ ছুটে গেছে, পানি বৃষ্টিতে অনেক পানি উঠে গেছে, তো উঠে যাওয়ায় কিছু বড় বড় মাছও দেখা যাচ্ছে এখানে, 1 কেজি 1.5 কেজি 2 কেজি মাছও দেখা যাচ্ছে আর কি। তো এইখানটাতে বেশি মাছ দেখা যায় এই জায়গাটায়। এখানে পানি একটু আপ ডাউন করলে তখন মাছগুলো এখানে বেশি করে দেখেন এখনো ধরতেছে। তো আমি গেছিলাম মোবাইল আনতে, আর আমাদের এখানে কারেন্ট নাই গতকাল রাতের আগের রাতে থেকে, প্রায় ধরতে গেলে আজকে রাত পর্যন্ত গেলে, সন্ধ্যা পর্যন্ত গেলে 2 দিন ধরে কারেন্ট নাই আমাদের এলাকায়। তো এই দেখেন এখানে এরা মাছ ধরতেছে। তো হচ্ছে অবস্থা। কি মাছ ধরছে রে? আরে সে খাইলে হচ্ছে অবস্থা। এখানে দেখেন ওখানে এক দল, এখানে এক দল, এখানে আরেক দল, মানে মাছ ধরার দলের অভাব নাই। হচ্ছে অবস্থা। উপরে আরেক দল গেছে, এখানে দেখেন মাশাআল্লাহ। তো দেখি ওনারা জালটা উঠাচ্ছে, দেখি এখানে মাছ দেখা যায়। ওখানে তখন খেওয়াই গেছিলাম, এখানে ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ উঠছে একটা, উঠছে একটা এখানে। আরে এটাতে আছে কিছু মাছ, আর বাকি সবগুলা মাছ ওইদিকে ওরা খেওয়াইতেছে এইসব মাছ ধরার জন্যই। তো ওরা কোনি জাল নিয়ে আসছে অনেক। সকালবেলা যখন আসছিলাম পানি কমতেছিল, এখন আবার মনে হচ্ছে কি পানি বাড়তেছে। আর আমরা ওখানে রিং জাল পাচ্ছি, ওই যে ওখানে ওমর আর হচ্ছে গিয়ে তুষার আছে, তো ওদেরকে রেখে গেছিলাম নাস্তা করতে, সেই সাথে মোবাইলটাও নিয়ে আসছি। তো দেখাবো আজকে রিং জালের থেকে কেমন কি মাছ উঠেছে।
রিং জাল উঠাইছ? মাছ পাইছ তুই? এ মাছ পাইছ? ও মার, দাঁড়া দাঁড়া, আইতাছি আইতাছি, দাঁড়া। তো যাই। আর এদিকে অবস্থা, এখানে আবার একটু পানি গভীর। বাহ, খুব সুন্দরভাবে। কেউ মাছ ওঠেনি? মাছ কোন এটা দেখি। যাক, এই যে মাশাআল্লাহ, দেখেন উনি রিং জাল দিয়ে দিয়ে, কোনি জাল দিয়ে দিয়ে সুন্দরভাবে উঠাইতেছে। আমি দেখি ওখানে যাই, রাস্তাটা পার হয়ে তারপরে দেখা হচ্ছে। তো এই জায়গায় রিং জাল পাচ্ছে, তো মাছ নাকি বেশি একটা উঠে নাই, তো ওইদিকে নিচ্ছে, ওইদিকে নিয়ে লাফালাফি করতেছে মাছ খুব। তো দেখি সামনে নেই। তো ওদের মাছ নাকি আবার ওই যে উপরে টানে রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।